পোলাপান কান্দাইন্না মাছ, অতীতরে বুঝাইন্না মাছ, রান্ধুনি চতুর মাছ ইলিশারে। ইলিশারে কুর্তা নিছে দায়ে নাই রে দার। আজগা দিব সোনার চুড়ি, গলায় দিব হার মাছ ইলিশারে। হায়রে পোলাপান কান্দাইন্না মাছ, অতীতরে বুঝাইন্না মাছ, রান্ধুনি চতুর মাছ ইলিশারে। ইলিশারে রান্তনিছে ঘরে নাই রে তেল। হরি বউয়ে যুক্তি কইয়া মেলার মাইদে গেল মা ইলিশারে। পোলাপান কান্দাইন্না মাছ, অতীতরে বুঝাইন্না মাছ, রান্ধনি চতুর মাছ ইলিশারে। ইলিশারে রান্তনিছে ঘরে নাই রে মেথি। দুহ জ্বালা ক্ষুধার কাডায় কন্তু আইলো সেতি মাছ ইলিশারে। পোলাপান কান্দাইন্না মাছ, অতীতরে বুঝাইন্না মাছ, রান্ধনি চতুর মাছ ইলিশারে। ইলিশারে।